গাজীপুরের সফিপুরে (মডার্ন) হাসপাতালে সিজারের মাধ্যমে সন্তান জন্মের পরপরই নবজাতক নিখোঁজ হওয়ার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। মোহাম্মদ মাহবুব হাসান, কালিয়াকৈর উপজেলা প্রতিনিধি। মা হাসপাতালের বেডে, কিন্তু সন্তান নেই। অনুসন্ধানে জানা যায়, প্রবাসে থাকা স্বামী সাকিবের অনুপস্থিতিতে স্ত্রী পপি দীর্ঘদিন ধরে মামাতো ভাই আশিকের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন।
আমরা খুঁজলে দেখবো বাচ্চা কোথায় আছে।
সম্পর্ক ক্রমেই গভীর হলে পপির গর্ভে সন্তান আসে। অভিযোগ অনুযায়ী, প্রেমিক আশিক জন্ম নেয়া সন্তানকে নিজের বলে স্বীকার করতে অস্বীকৃতি জানান।
ডেলিভারি। আচ্ছা।
বিষয়টি যাতে গ্রামে জানাজানি না হয়, এজন্য পপির মা শারমিন ও তার বোন রূপা সন্তান প্রসব করানোর জন্য পপিকে নিয়ে আসেন সফিপুর মডার্ন হাসপাতালে।
ও না, আমরা তো সঙ্গে সঙ্গে পাইনি, আমাদের কাছে তো মানে তথ্য প্রমাণ আছে, ঠিক আছে না? বাচ্চা বাচ্চার মা আলাদা, বাচ্চা নেই, আমরা সেটা দেখেছি তো।
সিজারের মাধ্যমে সন্তান জন্মের পর নবজাতককে মায়ের কোলে না দিয়ে মাত্র চৌদ্দ হাজার টাকায় বিক্রি করে দেন। পপির খালা রূপা শিশুটিকে তুলে দেন সবুজ নামে এক ব্যক্তির হাতে। নবজাতক শিশুটিকে কে নিয়ে চলে যায়। পপির বাড়ি রাজশাহীর তানোর থানার গোকুল গ্রামে। পিতা রাশেদ ও মাতা শারমিন বর্তমানে গাজীপুরের কোনাবাড়ির আমবাগ এলাকায় বসবাস করছেন। ঘটনার পর মডার্ন হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাইলে তারা ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। সচেতন মহলের প্রশ্ন, হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার আগেই নবজাতক কিভাবে নিখোঁজ হয়ে যায়? দ্রুত দোষীদের গ্রেপ্তার ও নবজাতককে উদ্ধারের পাশাপাশি সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। Mohammad Mahbub Hasan, Provattimes staff reporter.
এখানে কোথায়?